পি এম কিষান, কৃষক বন্ধু, লক্ষীর ভান্ডার, pension, গ্যাসের ভর্তুকি ইত্যাদি বিভিন্ন সরকারি যোজনার টাকা পেতে হলে অবশ্যই আপনার আধার কার্ডের সাথে ব্যাংকের অ্যাকাউন্টটা লিঙ্ক থাকতেই হবে, না হলে কিন্তু আপনি টাকা পাবেন না। তো এই আধার কার্ডের সাথে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কের যে সিস্টেমটা, এটাকে বলা হয় DBT লিঙ্ক, অর্থাৎ ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার। তো এই ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার যে অ্যাকাউন্টের সাথে থাকবে সেই অ্যাকাউন্টে আপনার সরকারি যোজনার টাকা পেতে সুবিধা হবে বা পাবেন। তো আপনি জানবেন কি করে যে আপনার কোন অ্যাকাউন্টের সাথে DBT লিঙ্ক রয়েছে বা আধার কার্ড লিঙ্ক রয়েছে, এটা জানতে হলে অবশ্যই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। So let's start the video.
So guys, D B T link check করতে হলে আমরা ওপেন করে নেব গুগল ব্রাউজারটাকে। আপনারা মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপ যে কোনো ডিভাইসে যে কোনো ব্রাউজার ওপেন করবেন। যেমন আমি গুগল ব্রাউজারটিকে ওপেন করছি। এরপরে আপনি গুগলে সার্চ দেবেন A A D H double A R Aadhaar দিয়ে সার্চ করলে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হবে। আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট ইউআইডিএআই, তো এই অফিসিয়াল ইউআইডিএআই ওয়েবসাইটে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নেবেন। তো আমি ইংলিশ সিলেক্ট করছি অ্যান্ড then আপনাদের সামনে আধার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেটা আপনাদের সামনে ওপেন হবে। এখানে আপনি চেক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। তো যখনই আপনি চেক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন, আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি জাস্ট এই যে লগ ইন অপশান আছে, এই লগ ইনে ট্যাপ করবেন। তো লগ ইনে ট্যাপ করার পর আপনাদের এখানে একটা আধার নাম্বার আর এখানে ক্যাপচা চাইছে। তো এখানে আপনি আপনাদের যে আধার নাম্বারটা আছে সেই আধার নাম্বারটা এন্টার করবেন, নিচে ক্যাপচাটি এন্টার করবেন। দেন আপনারা লগ ইন উইথ ওটিপিতে ক্লিক করবেন। এখানে যখনই আপনি ক্লিক করবেন, আপনাদের আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি রেজিস্টার আছে সেই রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা এন্টার করতে হবে।
দেন আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন।
লগ ইন করার পর আপনাদের সামনে ঠিক এই এইরকম একটা ইন্টারফেস ওপেন হবে। এখান থেকে আপনি জাস্ট একটু স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন ব্যাংক সিডিং স্ট্যাটাস। তো এখানে আপনারা ক্লিক করবেন। তো এরপর দেখুন আপনাদের সামনে শো হয়ে গেল যে আপনাদের কোন ব্যাংকের অ্যাকাউন্টটা আপনাদের আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে বা DBT লিঙ্ক রয়েছে। তো দেখুন আমার ব্যাংকের নেম চলে এসেছে State Bank of India. Last updated হয়েছে আট দশ দু হাজার একুশে। অর্থাৎ আমার স্টেট ব্যাংকের অ্যাকাউন্টটা আমার আধার কার্ডের সাথে লিঙ্ক রয়েছে বা DBT লিঙ্ক রয়েছে। এইভাবে আপনি আপনার আধার কার্ডের সাথে কোন ব্যাংকের অ্যাকাউন্টটা লিঙ্ক রয়েছে সেটা আপনি দেখতে পাবেন এবং ওই অ্যাকাউন্টটা জমা দিলে আপনারা তাড়াতাড়ি সরকারি বিভিন্ন যোজনার টাকা পেতে খুব সুবিধা হবে। সো thank you, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।